কোম্পানি CEO কোটি কোটি টাকার মালিক ছিলেন, কিন্তু তবুও তিনি এক পয়সাও খরচ করতে রাজি ছিলেন না। এমনকি রাস্তায় পড়ে থাকা একটা কোল্ড ড্রিঙ্কের খালি ক্যানও তিনি সঙ্গে সঙ্গে তুলে নিত, বিক্রি করার জন্য পকেটে রেখে দিত। এতে তার বাবা মা তাদের ছেলের এই কৃপণতায় খুব বিরক্ত ছিলেন। তাই তারা শহরের সবচেয়ে বেশি টাকা খরচ করা মেয়েটিকে খুঁজে বের করলেন এবং তার কাছে সাহায্য চাইলেন, যাতে সে তাদের ছেলেকে টাকা খরচ শেখায়। আর যদি এক মাসের মধ্যে সে 50,000 টাকা খরচ করাতে পারে, তাহলে তারা তার সব ধার শোধ করে দেবেন। আসলে মেয়েটি তার উল্টোপাল্টা খরচের অভ্যাসের কারণে অনেক ঋণে ডুবে গিয়েছিল, যার জন্য সুদখোর তার পিছু নিয়েছিল। তাই মেয়েটি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। কিন্তু যখন সে জানতে পারলো যে টার্গেট 5 লক্ষ টাকা নয়, বরং মাত্র 50,000 টাকা খরচ করাতে হবে, তখন সে আরো খুশি হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে সে সিসিটিভি ক্যামেরা এড়িয়ে এক বৃদ্ধা মহিলার ছদ্মবেশ নিল এবং সিইওর গাড়ির সামনে পড়ে গেল। যখন CEO নিচে নামলো, তখন সে তার পা ধরে ফেললো আর চিৎকার করতে লাগলো, 50,000 টাকা দাও, না হলে যেতে দেব না। সে ভেবেছিল তার পরিকল্পনা সফল হবে, কিন্তু সে ভাবতেও পারেনি যে যেই মুহূর্তে CEO জানতে পারলো যে সেখানে কোনো ক্যামেরা নেই, সেও তার চশমা খুলে মাটিতে শুয়ে পড়লো আর তার নকল করতে শুরু করবে। এতে পাশে দাঁড়িয়ে থাকা লোকেরা ভাবলো যে বৃদ্ধা মহিলাই সিইওকে ধাক্কা মেরেছে আর এখন টাকা দিতে চাইছে না। তাই তারা মেয়েটিকে বলল যে সে যেন সিইওর কাছে ক্ষমা চায় বা টাকা দেয়, না হলে তারা পুলিশকে ডাকবে।